এখানে যদি বাঙালিরা আমাদের দেখতে পায় বাবা, আমাদের ল্যাংটা করে ছাই দেবে বাবা।
না নিয়ে
মানি নাই মানে
ওই তুই আমার বাবা পাবি রে।
বাংলাদেশি শক্তি রে দাদা।
No, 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 no.
বাবা কথা বলবি না, এখানে জোরে কথা বললে সমস্যা আছে। যুদ্ধ যেহেতু শুরু করে দিছে, ওই দেখতে পাচ্ছিস না জঙ্গলটা? এই জঙ্গলটা যদি আজকে আমরা পেরুতে পারি বাবা, তাহলে এই জঙ্গলটা যদি আমরা পেরুতে পারি তাহলে আর আমাদের সমস্যা থাকবে না। তোর ঠাকুমা, ঠাকুদা, মাসি, পিসি, তারপরে তোর হচ্ছে দিদি, সকলকে আমি এই বাংলাদেশে আনার ব্যবস্থা করবো। বাবা কথা বলবি না, তুই শুধু চুপ করে থাক, একটা কথাও জানো
আপনি তো বেশি কথা বলতেছেন বাবা। এখানে যদি বাঙালিরা আমাদের দেখতে পায় বাবা, আমাদের ল্যাংটা করে ছাই দেবে বাবা।
কথা বলিস না, তাহলে চুপ করে থাকো।
হ্যাঁ বাবা,
কেন যে যুদ্ধটা লাগাই দিল? আমাদের সিনেমাতে আমরা দেখছি কত টেরারিস্টকে আমরা ধ্বংস করছি, আর এখানে কি শুরু করে এরা? এরা একটা মিলিটারির ভয়ে সবগুলোই পালিয়ে যায়। এখানে যুদ্ধে টিকা যাবে না বাবা। তুই একটু চুপ করে থাকিস, তুই বেশি কথা বলিস, তুই একটু মুখে লাগাম দি, একটু কথা কম বলা শেখ।
আপনি যত কথা বলেছেন বাবা।
আব্বা, জাতের মধ্যে কেমন আওয়াজ যাচ্ছে?
সেটাই তো দেখো, যা নাটি নিয়ে তো কবে আত্মে খেতে দাও, বিশেষ একটা ব্যবসা, আমার জীবন নিয়ে হচ্ছে টানাটানি। হ্যাঁ হ্যাঁ, তুই ষাটকার মানুষ সাড়ে ঘুরে যা, আমার জীবন নিয়ে হয়েছে টানাটানি, আর এক আউজান আইসিস আমার গ্রামে ঢুকছিস। হ্যাঁ তুই যারা আইসিস তুই সাড়ে যা, তে সত্র উড়া হবালা।
দাদা আমরা কিন্তু একটা সমঝোতার মধ্যে বসতে পারি দাদা। আমাদের সাথে এরকম অমানবিক অত্যাচার করা ঠিক হচ্ছে না।
হাই
আপনাদের ওই অন্যদের পাকিস্তান কিন্তু আমাদের সাথে অত্যাচার শুরু করছে। আপনারাও যদি না দেন, ওই 71 সালের যুদ্ধ কি আমরা কম করছি দাদা? আপনাদের সঙ্গে আমরা ছিলাম না।
তুই ভাই বাসে না তুই মরে তার আমরা কি জান, তুই সাড়ে যা, তোকে এই সহজে না দেখো পাও।
মামা উত্তেজনা বাড়িয়েছে, কপ করে যা পাওটা ধর, যদি একটু আলোচনার মধ্যে আসা যায়। ওরা এমনি রোহিঙ্গা জায়গা দিয়েছে, আমাদের জায়গা দিতে সমস্যা নাই তো।
এই চ্যাট গুলাক মারিও ফেলাই না রে মিলিটারি রে। হ্যাঁ
দাদা আমাদের এখানে একটু জায়গা দেন দাদা।
আহা, যতই সাংদার বাবা হবালাই, তুই সাটকা আছিস, তুই সাড়ে যা।
দাদা আমাদের ওখানে পাকিস্তানিরা বোমা ফেলে আমাদের ঘর বাড়ি উড়িয়ে দিয়েছে দাদা।
তোরা হ্যাঁ মরেও না, মরলে না ভেজাল মেরে গেল, তোরা ইলা যাইছেন কাহে?
দাদা এখানে আমাদের একটু আশ্রয় দেন দাদা। দাদা আপনার আমি পায়ে পড়ি দাদা।
হাই থাম, হাই থাম, হ্যাঁ তোর গেল থাম, হাই দেখুন রে
ও আপা, আপা আমাকে রেখে যেও না আব্বা।
হাই শালা, এ তুই কি আমার এরিয়াত কি তুই ঢুকতে ঢুকতে কছ? তুই আইলু কে? তোকে আমি আঁকিবে কোন না?
কলার ছাড়ুন দাদা, যুদ্ধ করে আপনার শুধু বাংলাদেশ নামটা অক্ষুণ্ণ করেছেন কিভাবে? আমরা ছাড়া আপনাদের কখনো সম্ভব হতো না। কলার ছাড়ুন,
কি করার সাহেব, তোর তো যা তোর স্থান নাই।
যাওয়া যাচ্ছে না দাদা। আপনি যদি আমার মাথা ডাঙ্গু মারেন দাদা, আমি এই দেশ ত্যাগ করবো না। রোহিঙ্গাদের জায়গা দিতে পারেন, আমাদের কেন দিতে পারেন না দাদা?
তোরা আমাক স্বৈরাচার সরকার ফেরত দাও, তোমার একটা স্থান নাই। তোরা তো ওটা তো স্বৈরাচার সরকার পায়, তোরা তো অনেক বাহুগিরি করছেন।
দেখুন দাদা, আমাদের এখানে হাত নেই। আমরা কেন যে ভুল করে চাওয়ালাকে যে আমরা সরকার বসাইলাম, এটা আমাদের সর্বোচ্চ ভুল হয়ে গেছে দাদা। কিন্তু এটা ভুলে গেলে আপনাদের হবে না। আমরা শুধুমাত্র তোমাদের সাহায্য করি নাই দাদা। 1971 সালে 15ই আগস্ট যখন, না ভুল করলাম মনে হয় বাবা, ভুল করি নাই?
হ্যাঁ বাবা।
হ্যাঁ, 16ই ডিসেম্বরের আগে আমরা যে আমাদের হেলিকপ্টার বিমান টিমান দিয়ে পাকিস্তানের বিরুদ্ধে আপনাদের সঙ্গে সহযোগিতা করছি, আজকে পাকিস্তান আমাদের বিরুদ্ধে, আপনারা আমাদের সহযোগিতা করবেন না? আমি কিচ্ছু করবো না। শুধু শোনেন দাদা, আমি যদি এখানে একটু জায়গা পাই তাহলে আমি আমার ঠাকুমা ঠাকুদা, এর ঠাকুমা ঠাকুদা, আত্মীয় স্বজন, তারপরে খালা খালু পিসি মাসি, এদেরকে নিয়ে আসি একটা জায়গায় এসে বসবো দাদা।
কি তোমাকে আমরা দুইজনক জায়গা দেউছি নে, আর তুই ঠাকুমা ঠাকুদা, হ্যাঁ তুই এত বাড়া মোর বেটা কিন্তু খুব রাখ, এক মোরে খুব ধরবি, তাতে যা সিংহে সিংহে পালা যা।
আপনি কি দাদা তামিল ছবি দেখেছেন? সেখানে কিন্তু আমরা অনেক টেরারিস্টকে মারিছি। আমাদের অক্ষয় কুমার কিন্তু সেই লেভেলের অভিনয় করে। আমরা আমাদের হৃতিক রোশন স্যার, উনি দেখবেন কিরকম অভিনয় করে, দেখতে পাচ্ছেন আপনি? যখন আমরা ছবি করি পাকিস্তানের, আফগানিস্তানের, বাংলাদেশের টেরারিস্টদের কিন্তু আমরা মারি। আমরা কিন্তু লুকায়িত সৈন্য রেডি করে রেখেছি দাদা। শুধুমাত্র আমরা একটা মিসাইল যদি মারি, পাকিস্তানকে 2 মিনিটে আমরা ধ্বংস করে দিতে পারবো দাদা। কিন্তু অত্যাচার দাদা, ঘর বাড়িগুলো ভাঙছে আমার এদের নিষ্পাপ ছোট ছেলে, এইটা পরে মাত্র এখন নাবালক একটা ছেলে, এই ছেলেটাকে নিয়ে কোথায় যাব? যদি একটা বোম গায়ের উপর পড়ে আমি তো বেঁচেই যাব।
তুই হ্যাঁ মরে তোর নাবালক ছেলে হলে আমাদের দেখার বিষয়, তাতে যা।
আমরা কি বলছিলাম দাদা, আপনারা যখন যুদ্ধে ক্ষতিগ্রস্ত ছিলেন, আমরা কি বলছিলাম হ্যাঁ বাবা ব্যাগটা চলো আমরা একটা জঙ্গল দখল করি?
হ্যাঁ তুই যাস না সাথে, হ্যাঁ যাস না, হ্যাঁ তাও যাস না, তুই মেরে যাবা মানা কর নু, তা তুই আমার এলাকা ঢুকেছিস কে? তুই সাড়ে যা। খুব চল তো
এখানে কিন্তু দাদা ফাড়াফাড়ি হয়ে যাবে দাদা, আপনি একলা মানুষ কিন্তু পারবেন না, উত্তেজিত হয় না দাদা।
কি ভাই একলা ভাই ছাড়বে না,
দাদা আপনি কিন্তু, আমরা কিন্তু এখানে আপনাকে মেরে দেবো দাদা।
তুই সাটকা মানে তুই সাড়া যা, তুই এই সাথে আসিস না, তোর তো না বিপদত পড়মো।
না, আমরা কিন্তু আপনাকে মেরে দেবো।
কি তুই ফাড়াফাড়ি করবো আরে? হ্যাঁ বড়া কুড়ে রে, এই শৈলের চারটা কুড়ে রে, নাড়ি আনবে যাকে মেলাও নাই। হ্যাঁ নিয়ে আয়, এলাকা ফাড়াই দিয়ে এলা নাড়ি নিয়ে আয়।
মারি নাই মানে
ওই তুই আমার বাবা পাবি রে।
রে বাংলাদেশি শক্তি রে দাদা।
ফাড়া ফাড়া।
এই রে শালা রে, গরুর গোস্ত খাওয়ার গন্ধ রে হাতের মধ্যে দাদা, হাতটা সারান, এর গরুর গোস্ত গন্ধ পাচ্ছে।
গরুর গোস তো গরুর গোস খেলে দি পাইছিস কি?
সারি দে দাদা, আমি আর আসবো না দাদা, আমার ছেড়ে দেন দাদা।
যা তুই বাঁচলু, তুই সাতটা দিন তুই সাড়ে যা। হ্যাঁ
আরে।
হ্যাঁ যা।
বাবা
আব্বা গো।
আসিসি, আসিসি।
চল চল।
তুই নাড়ি নিল কেন? হ্যাঁ, ধর ধর।
খালি বর্ডারটা পার হবা। ড্রাইভার ঢেল নি, ঢেল রেডি কর।
ও শালা, তুমি আসো এখানে, আসো তুমি এখানে।
দাঁড়াও।
ও আব্বা গো,
ও বাবু রে, পালা গো, রে রে রে, পালা পালা পালা। দাদা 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 দাদা, আই লোক মাটে রে,
আব্বা গো,
তুলি নি দাঁড়াইলো।
আইলো আব্বা, তুমি আব্বা।